বিষয়, আওয়ামী লীগ বাংলাদেশ জুড়ে কর্মসূচির ডাক দিয়েছে, সেই প্রসঙ্গ, সেটার সাফল্য, ব্যর্থতা ইত্যাদি নিয়ে একটি আলোচনা। আপনারা ইতিমধ্যে জেনেছেন যে অবশেষে আওয়ামী লীগ তাদের একটা সিরিজ অফ অ্যাক্টিভিটিস সেইটা ঘোষণা করল। গত পরশু 28 জানুয়ারি আওয়ামী লীগের অফিসিয়াল ফেসবুক পেজে আন্দোলনের কর্মসূচি ঘোষণা করল বাংলাদেশ আওয়ামী লীগ। 10 নভেম্বরে শহীদ নূর হোসেন দিবস পালনের ডাক দিয়েছিল দল। তারপর বেশ কিছুদিনের বিরতি এবং অবশেষে এবার আবার মাঠে নামার ডাক। এবার একদিনের জন্য নয়, ফেব্রুয়ারি মাসের প্রথম দিন থেকে 18 তারিখ পর্যন্ত, অর্থাৎ ফেব্রুয়ারির 2/3 সময় জুড়ে। এবং শুধু যে ওই দিনেই শেষ হবে আন্দোলন তা নয়, এরপর যত যাবে দিন আওয়ামী লীগ ততই নতুন নতুন কর্মসূচি ঘোষণা করবে, এটা লিখে নেওয়া যায়। আলোচনায় যাওয়ার শুরুতে দল যে কর্মসূচি দিয়েছে সেটা একবার বলে দিই। 1 ফেব্রুয়ারি শনিবার থেকে 5ই ফেব্রুয়ারি বুধবার পর্যন্ত চলবে লিফলেট বা প্রচারপত্র বিলি। এইসব প্রচারপত্র কিসের জন্য? জনসচেতনতা বৃদ্ধির জন্যে। এই জনসচেতনতা বৃদ্ধির দিকে কি কি বিষয় থাকবে সেটা পরে, একটু পরে সেই আলোচনায় আসব। 6 ফেব্রুয়ারি বৃহস্পতিবার জেলা ও উপজেলা স্তরে প্রতিবাদ মিছিল ও সমাবেশের ব্যবস্থা। 10ই ফেব্রুয়ারি সোমবার কেন্দ্রীয় স্তরে বিক্ষোভ মিছিল সমাবেশ। 16ই ফেব্রুয়ারি রবিবার গণ অবরোধ কর্মসূচি। 18ই ফেব্রুয়ারি মঙ্গলবার দেশব্যাপী সকাল সন্ধ্যা সর্বাত্মক কঠোর হরতাল। এর উদ্দেশ্য, এই যে কর্মসূচি, বলা বাহুল্য, দেশের মানুষের রাজনৈতিক ও গণতান্ত্রিক অধিকার আদায় এবং ইউনূসের অবৈধ অসাংবিধানিক সরকারের পতনের দাবি। যেটা জানতে পারছি, প্রত্যেকটি কর্মসূচির পশ্চাতে নির্দিষ্ট ভাবনা চিন্তা আছে দলের। যেমন ধরা যাক, 1 থেকে 5 ফেব্রুয়ারি চলবে লিফলেট ও প্রচারপত্র বিলির কাজ। এই সমস্ত কর্মসূচির মধ্যে এটা হলো, এই অংশটা হলো সবচেয়ে গুরুত্বপূর্ণ। মানে একটা বাড়ির ভিত তৈরি করতে গেলে ভিতটা শক্ত হলে যেমন বাড়ি শক্ত হবে, আর ভিত দুর্বল হলে যেমন বাড়ি দুর্বল হয়ে যায়, ঠিক তেমনিভাবে এই পুরো আন্দোলনের যে কর্মসূচি ঘোষণা করা হয়েছে, সেই কর্মসূচির মধ্যে এই বিষয়টি সবচেয়ে গুরুত্বপূর্ণ যে জনসচেতনতা বৃদ্ধি। বর্তমান সরকারের সমস্ত দুর্নীতির বিষয়গুলোকে তার তথ্য প্রমাণ একত্র করে মানুষের সামনে তুলে ধরাটা কিন্তু এই কর্মসূচির মধ্যে আছে।
এটা যেমন, এটা তেমনি আবার একই সাথে আওয়ামী লীগের বিরুদ্ধে যেসব সমালোচনা করা হয়েছে সরকার পতনের আগে এবং পর, সেসব নিয়ে পার্টির বক্তব্য মানুষের কাছে পৌঁছে দিতে হবে। মনে রাখতে হবে, জুলাই ষড়যন্ত্র, আমি এটাকে জুলাই ষড়যন্ত্র বলছি, আমি এটাকে জুলাই বিপ্লব বা জুলাই গণ অভ্যুত্থান বলি না। এটা একেবারেই হচ্ছে একটা ষড়যন্ত্রের ফল হচ্ছে এই জুলাই, যে জুলাই আন্দোলনের কথা যেটা বলা হয়। তো সেই সময় কিন্তু বহু মানুষ যারা আওয়ামী লীগের কর্মী সমর্থক, তারাও কিন্তু একটা দিক দিয়ে কিছুটা সমর্থন তাদেরও যেন ছিল ওই আন্দোলনের দিকে, ওই ষড়যন্ত্রের দিকে। ষড়যন্ত্র তো তারা বুঝে আসেননি, তারা বুঝেছিলেন যে এটা বোধহয় একটা নতুন প্রভাত আসবে, নতুন সূর্য উঠবে বাংলাদেশে, সেইটাই। আদতে সেটা তা ছিল না। ওই নতুন সূর্য ওঠার একটা ভাঁওতা দিয়ে তার সাথে নিয়ে আসা হয়েছিল ষড়যন্ত্র। তো যাই হোক, সেই সময় অনেক মানুষ কিন্তু বাংলাদেশের সমর্থক যারা, তাদেরও কিন্তু একটা ভালোবাসা বলুন আর সমর্থন বলুন, অল্প হোক আর বেশি হোক, সেটা কিন্তু ওই দিকে ছিল। তাদের কাছে এই বার্তাগুলো পৌঁছে দিতে হবে যে কিভাবে তোমাদেরকে দেশের মানুষকে ঠকানো হয়েছে। ইউনূস সরকারের দুর্নীতি সীমাহীন, ব্যর্থতা চূড়ান্ত, সরকারের সমস্ত বিভাগে ঘুষের রাজত্ব, চাকরি পাওয়া, চাকরিতে ট্রান্সফার, পোস্টিং সবকিছু চলছে টাকার বিনিময়ে। এমনকি ডিএম, জেলা শাসকদের পর্যন্ত সেখানেও দর উঠে, সেখানে বিশাল টাকার বিনিময়ে তাদের পোস্টিং শুরু হয়েছে এবং এটা নিয়ে কমিশন পর্যন্ত বসে গেছে। দলীয় দুর্বৃত্তদের চাঁদাবাজি থামার লক্ষণ নেই। স্বয়ং স্বরাষ্ট্র উপদেষ্টা পর্যন্ত দুদিন আগে স্বীকার করছেন প্রশাসন অসহায়। মুক্তিপণের জন্য গুম করার ঘটনা ঘটছে আকছার। দুদিন আগে আমার জানাশোনা এক পরিবারের এক সদস্যকে গুম করার চেষ্টা হলো। রাতে ঘরে ফেরার পথে তার গাড়ি থামালো একদল, নিজেদের পরিচয় দিল গোয়েন্দা পুলিশ হিসেবে, বলল তাদের সঙ্গে যেতে হবে। তিনি যাননি, সাহস হারাননি। দু একটা প্রশ্ন করতেই বোঝা গেল ওরা দুর্বৃত্তের দল। অনেকেই তারপরে তারা পালালো। অনেকেই বাঁচতে পারে না, দুর্বৃত্তরা চলে যায় তাদের তুলে নিয়ে, তারপর দাও মুক্তিপণ। সারা দেশ জুড়ে চলছে এই অবস্থা। এর সঙ্গে মিথ্যে মামলা সাজিয়ে লুটপাট করার জোর ব্যবসা, এবং এই ব্যবসার মধ্যে পুলিশ থেকে শুরু করেছে প্রশাসন, বিচার ব্যবস্থা, সবাই, মানে আইন আদালত সবাই এই মিথ্যে মামলা সাজিয়ে মানুষদের লুটপাট করা, বিশেষত আওয়ামী লীগের সমর্থকদের লুটপাট করার ব্যবসা। কিছুদিন আগে এই নিয়ে একটা এপিসোড করেছি, পারলে একবার দেখে নিতে পারেন। আওয়ামী লীগ সরকারের বিরুদ্ধে বড় অভিযোগ দুর্নীতি। এই সরকারের সমন্বয়ক ও উপদেষ্টাদের অনেকে দুর্নীতির সব রেকর্ড কিন্তু ভেঙে দিয়েছে। আপনারা অনেক সমন্বয়ক এবং উপদেষ্টাদের তাদের সম্পর্কে আজকাল সোশ্যাল মিডিয়াতে আকছার তাদের সম্পর্কে বলা হচ্ছে, কিন্তু আর যেটা বাংলা মানে আওয়ামী লীগের সময় বলা হয়েছিল আওয়ামী লীগ নাকি মত প্রকাশের স্বাধীনতা, ফ্যাসিস্ট সরকার মত প্রকাশের স্বাধীনতা তারা নাকি মানুষকে দেয়নি, কিন্তু এই সরকারের আমলে যতজন সাংবাদিকের বিরুদ্ধে মামলা হয়েছে, বিনা বিচারে তাদের জেলখানায় তুলে রেখে দেয়া হয়েছে, সেগুলো পর্যন্ত আজকে বিশ্বের অন্য দেশও পর্যন্ত সেসব খবর ছড়িয়ে গেছে এবং তারও মামলা শুরু হয়ে গেছে। এই সরকার দল থেকে নির্দেশ দেয়া হয়েছে যে এই সরকারে আছে যারা, দুর্নীতির সব তথ্য মানুষের কাছে পৌঁছে দেওয়ার জন্য আওয়ামী লীগ নেতৃত্ব কিন্তু নির্দেশ দেওয়া হয়েছে এবং জনসচেতনতা বৃদ্ধির জন্য আর একটি গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নিয়েছেন শেখ হাসিনা, সেটা হলো মুক্তিযুদ্ধের যে ইতিহাসকে রিসেট বাটন প্রেস করে মুছে দিতে চেয়েছে ইউনূস সরকার, সেই অপচেষ্টার বিরুদ্ধে মানুষকে জাগিয়ে তোলা। এই কর্মসূচিতে দেয়ালে দেয়ালে জয় বাংলা লেখার নির্দেশ দেওয়া হয়েছে। মুক্তিযুদ্ধ বাংলাদেশের মানুষের বড় গর্বের বিষয়, সেই বিশ্বাসকে মানুষের মনে আবার শক্ত করে স্থাপন করার চেষ্টায় রত হওয়ার নির্দেশ দিয়েছেন শেখ হাসিনা। প্রচার আন্দোলনের সাফল্যের ওপর কিন্তু নির্ভর করবে পরের ধাপের আন্দোলনগুলো। বলা বাহুল্য, শুধু কর্মসূচি দিয়ে দিলেই হয় না, তা সফল করতে গেলে অনেক কাঠখড় পোড়াতে হয়। বিশেষত বাংলাদেশে আওয়ামী লীগের বর্তমান যে অবস্থা, সেই অবস্থায় তো এই মানে কাঠখড় আরো বেশি করেই পোড়ানোর দরকার। স্বভাবতই বড় জিজ্ঞাসার চিহ্ন ওঠে আওয়ামী লীগের এই কর্মসূচি কতখানি সাফল্য পাবে সেই বিষয়ে। গত 6 মাস ধরে দল রাস্তায় নামতে পারেনি, নেতারা আত্মগোপন করে আছেন। কয়েকদিন আগে শেখ হাসিনার স্বরাষ্ট্রমন্ত্রী ভারতের the Indian express পত্রিকায় এক সাক্ষাৎকারে স্বীকার করেছেন, দলের এক তৃতীয়াংশ বা দেশ ছেড়ে বাইরে পালিয়ে আসতে বাধ্য হয়েছেন এবং দেশের মধ্যে নেতৃত্বের অভাবে কিন্তু দল ভুগছে। নেতাদের অনেকেই দেশ ছাড়া। এই অবস্থায় এত বড় কর্মসূচির নেতৃত্ব দেবে কে? দেশের সাধারণ মানুষের মধ্যে আওয়ামী লীগের প্রভাব এখনো যথেষ্ট, একথা অনস্বীকার্য। একথা বিএনপির অনেক নেতা এবং শুধু তাই না, অনেক যারা কি বলবো একেবারে কোনো দলীয় সাংবাদিক নন, মানে একেবারে সে গদি মিডিয়া বলতে যা বোঝায় তার যে যারা নন, তারাও কিন্তু বলেন দেশের মানুষের মধ্যে আওয়ামী লীগের প্রভাব এখনো যথেষ্ট। কিন্তু সবচেয়ে বড় প্রশ্ন, ভয় কাটিয়ে মানুষ কি নামতে পারবে রাস্তায়? ইউনূস সরকারের জনসমর্থন নেই, এটা নিঃসন্দেহ, কিন্তু সরকারি মেশিনারি আছে তাদের হাতে, দুর্বৃত্ততন্ত্রের মালিকানা তাদের হাতে। 10 নভেম্বরে নূর হোসেন দিবসে কিভাবে গুন্ডা নামিয়ে বানচাল করা হয়েছিল, আওয়ামী লীগের একটি প্রাথমিক যে প্রচেষ্টা, ওইটা ছিল প্রথম প্রচেষ্টা অন্তত জনসমক্ষে আসার। সেদিনের প্রোগ্রাম সেটা বানচাল হয়েছিল, বানচাল করেছিল এবং তার জন্যে কত কি করেছিল এই সরকার। এমনকি বিএনপিও কিন্তু সেদিন এই সরকারের সাথে ছিল, আওয়ামী লীগের কর্মীদের উপর ঝাঁপিয়ে পড়েছিল। 28 তারিখ সন্ধ্যায় আওয়ামী লীগ তাদের কর্মসূচি দেয় এবং আশ্চর্য, ওই একই দিনে সন্ধ্যায় বিএনপির স্থায়ী কমিটিও সিদ্ধান্ত নেয় সরকারের বিরুদ্ধে আন্দোলন করবে এবং তারাও সেটা করবে ওই ফেব্রুয়ারি মাসে। আচ্ছা, এই যে ফেব্রুয়ারি মাসে আওয়ামী লীগ রাস্তায় নামছে এবং সঙ্গে বিএনপিও রাস্তায় নামছে, এর কারণটা কি? অনেকেই বলছেন যে এটা দুই দল একসাথে মিলেমিশে একটা ভেতরে ভেতরে আঁতাত হয়েছে। আমার মনে হয় এসব আঁতাত টাতাত কিছুই নয়। আসলে বিএনপি আওয়ামী লীগকে ফাঁকা মাঠ ছাড়বে না। অনেকেই ভাবতে পারেন এটাকে লীগ আর বিএনপির ওই যে বললাম যৌথ আন্দোলনের ইঙ্গিত। আমাদের অনেকেরই ধারণা এবং আমারও ধারণা সেটা ব্যক্তিগতভাবে, আওয়ামী লীগকে রাস্তায় নামতে দেয়া হবে না বলেই বিএনপি না রাস্তায় নামতে দেয়া হবে না, কারণ সরকার রাস্তায় নামতে দেবে না, সরকারের গুন্ডারা রাস্তায় নামতে দেবে না। কিন্তু বিএনপি রাস্তায় নামলে তাদের বাধা দেয়া হবে না। ফলে বিএনপির মিটিং মিছিল লোকে লোকারণ্য হবে আর আওয়ামী লীগের আন্দোলনে লোক দেখা যাবে না। ফলে প্রচারের সুবিধা হবে যে মানুষ আর শেখ হাসিনার সঙ্গে নেই, মানুষ আওয়ামী লীগের থেকে মুখ ফিরিয়ে নিয়েছে। তো এই যে একটা প্রচার করার যে সুযোগ দেয়া হলো কি না, এটাও কিন্তু খুব একটা ভাবনার কথা। মনে করুন আওয়ামী লীগ এত বড় কর্মসূচির ঘোষণা দিল, তারপরে সেটা যদি ফ্লপ হয়ে যায় মারাত্মকভাবে, সেই নূর হোসেন দিবসের মতো, শহীদ দিবসের মতো, তাহলে কিন্তু আওয়ামী লীগ এগিয়ে যাওয়ার বদলে কিন্তু অনেকটা পিছিয়ে যাবে। এই সম্ভাবনা কিন্তু উড়িয়ে দেওয়া যায় না। সুতরাং শেখ হাসিনা কর্মসূচি ঘোষণা করেছেন বটে, তবে একটু জলদিবাজি হলো কিনা সে কথা, সে প্রশ্ন উঠতেই পারে। কিন্তু আমরা ওই জন্যেই, আর সেটা সত্যি হলে আওয়ামী লীগের পক্ষে সমর্থনের নদীর যে ধারাটা, যেটা আমরা ভাবছিলাম ফেব্রুয়ারি মাসে, অন্তত আওয়ামী লীগ নেতৃত্ব ভাবছেন ফেব্রুয়ারি মাসে সমর্থনের নদীর ভরা কোটালে ভেসে যাবে বাংলাদেশ। কিন্তু যদি উল্টোটি হয়, যদি মানুষ রাস্তায় নামতে ভয় পায়, মানুষ যদি মনে করে যে এখন তাদের উপরে আক্রমণ নেমে আসবে, এবং সাধারণ মানুষ তারা কিন্তু ভয় পায়, ভয় পাওয়াটা স্বাভাবিক ধর্ম তাদের। এরা তো সেই ছাত্র জনতার মতো ভাড়াটে গুন্ডাদের নিয়ে এসে করেনি, কিংবা ওই যে সব তারা নিজেরাই তো নিজেদের ওপর গুলি চালাবার মতো লোক নয়, গুলি চালিয়েছিল যেটা আওয়ামী লীগের লোক মানুষজন তো তা করতে পারবে না। সুতরাং একটু জলদিবাজি হলো কিনা আওয়ামী লীগের এই ডাক, সেটা নিয়েও একটা প্রশ্ন কিন্তু উঠতেই পারে। আর সেটা সত্যি হলে আওয়ামী লীগের পক্ষে সমর্থনের নদীর ধারা বাংলাদেশ না ভাসিয়ে মরু পথে হারিয়ে যাওয়ার সম্ভাবনা। সেই রবি ঠাকুরের গানের কথা ধার করেই বলি যে মরুপথে নদী, নদী মরুপথে হলো ধারা। আওয়ামী লীগের নেতৃত্বের কাছে একটা বড় চ্যালেঞ্জ আওয়ামী লীগ নেতৃত্ব নিলেন, কিন্তু এই সাথে সাথে আগামী দিনে প্রমাণ হবে সেই চ্যালেঞ্জ সফল হবে কিনা। একটাই এখানে আশার কথা যে রাস্তায় না নামলে, একটা হেমন্ত মুখোপাধ্যায়ের একটা গান আছে, বিখ্যাত গান, পথে এবার নামো সখা, পথে হবে পথ চেনা। পথে না নামলে পথ চেনাটা হয় না, পথে নামলে তবেই এগিয়ে যাওয়ার সাহসটা তৈরি হয়। ঘরে বসে থাকলে এগিয়ে যাওয়ার সাহস তৈরি হয় না। হয়তো এই বিশ্বাস থেকে আজকে আওয়ামী লীগ এই ডাক দিয়েছেন। আর সাধারণ কর্মীদের, তাদের যেমন এই ডাক সফল করার জন্য তাদের সর্বস্ব ত্যাগ করতে হবে, তাদের এগিয়ে আসতে হবে, এগিয়ে আসতে হবে শেখ মুজিবুরের স্মৃতিকে রক্ষা করবার জন্যে, বাংলাদেশের গর্বের সেই একাত্তরকে রক্ষা করার জন্যে মানুষকে এগিয়ে আসতে হবে। এই আশা নিয়ে এবং এই নদীর গতি যেন মরুপথে না হারিয়ে যায় সেই আশা নিয়ে আজকের এই বক্তব্য এখানেই শেষ করছি।